হ্যাঁ, আমি খারাপ মেয়ে, গণধর্ষিতা। আমাকে কখনো কেউ ভালোবেসে পুতুল গড়েনি, আমার জঠরে কোনো কন্যা ভ্রূণ শব্দ করেনি। আমি নই সতীত্বের প্রতিমূর্তি সীতা। আমি সংহার, তবু আমি রুদ্রকালী। বেহমাই বেরহরে, রুক্ষ মাটি কঠিন পাথরে, আমারই ত্রিশূলে কত রাক্ষসেরা মরেছে বেঘোরে। তবু আমি অনর্গল ছুটে মরি খালি। কে যেন পিছনে শুধু ধা করে আসে, তারা খাওয়া জন্তু। আমি দিক বিদিকে ছুটি, একটু আশ্রয় চাই, এক টুকরো রুটি, একটা পুরুষ চাই যেন ভালোবাসে। হ্যাঁ, আমি দলিত মেয়ে, কালো রং ত্বক, যেরকম ভারতের লক্ষ কোটি মেয়ে। তাই বলে মাটি জলে এতটুকু অধিকার চেয়ে কি ভুল করেছি বলো উঁচু জাত? হে মহানায়ক, তোমরা আমাকে যারা একে একে ধর্ষণ করেছ, মেয়ে বলে, কালো বলে, নিচু জাত বলে, তোমরা আমাকে যারা একে একে চুম্বন করেছ, কামুক ঠোঁটের চাপে চুষে পিষে ডলে, শেষ যুদ্ধে সকলের সামনে দাঁড়ায়, একটা মারলে তার রক্ত থেকে আর এক জন্মায়। সেই দিন কালী পূজা, রক্ত টিকা লাগায় মাথায়। এই রকম প্রতিশোধ নিতে পারে এক ধর্ষিতায়। কত শত শত মেয়ে আমার মতন অপমানে দড়ি ও কলসি নিয়ে ডুব দেয় নদীর গহনে। কেবল একটি মেয়ে শোধ নেয় বারুদ দহনে। ডাকাতে কালীর কথা লেখা হয় ফুলনের গানে।